যুগে যুগে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর এই দুনিয়ায় পাঠিয়েছেন। তারা মানুষকে সত্যের দিকে, কল্যাণের দিকে, ন্যায়ের দিকে ডেকেছেন। তাদের ডাকে যারা সাড়া দিয়েছে তারা কামিয়াবি হয়ে গিয়েছে, আর তাদের ডাককে যারা উপেক্ষা করেছে তারা ব্যর্থ হয়েছে, নাকাম হয়েছে। আমরা সৌভাগ্যবান যে এই আখরি জামানায় এমন একটা ডাকের সাড়া দিয়ে আমরা এই মজলিসে এসে বসে গিয়েছি, যে মজলিসটা হলো কোরআনের নূরানি উরসেকুল মজলিস।
हमारा भी सही ये क्या सुने
সুবহানাল্লাহ।
सुना बात
ডাক দিয়েছেন জামানার মুজাদ্দিদ আরিফ বিল্লাহর বাদশাহ হযরত মাওলানা শাহ সুফি মুফতি আজম গাছি রহমতুল্লাহ এবং তার খলিফার তরফ থেকে এই মজলিসের ডাক দেওয়া হয়েছে।
नहीं सादा ड्रेस ना काला ड्रेस?
সুতরাং আমরা যারা এই মজলিসে আসতে পেরেছি, আল্লাহ যে আমাদেরকে এই মজলিসের জন্য কবুল করেছেন, সেই জন্য মহান স্রষ্টা মহান মালিকের দরবারে আমাদের হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে যতটুকু ভালোবাসা আছে সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে রব্বুল ইজ্জতের দরবারে কালেমাতুশ শুকর যাপন করি।
एक मेरा हाफ कुर्ता है सादा नया पाए दुकान से, अभी पहन लेके गया था, बोले इसका अंगना धो, तो पहनने का ना दूसरा छोटा भाई को पहनने देगा, बुझे तो रात बेला लेके जाओ। मेरा हाथ तो ये पहनने से
প্রত্যেকেই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
अल्लाह तौफीक दे,
হোক। প্রত্যেকেই বলে আমিন। আল্লাহ।
আমিন।
सब अल्लाह का मेहरबानी।
আমি কোনো আলেম নই, আল আমরু ফাওকাল বিল আদব, কেবলমাত্র সেই কামিল মুর্শিদের হুকুমকে সম্মান জানাতে আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। পাশের বাবুজিদের যে সমস্ত ভাইরা কাজ করছে, মেহরবানি করে তাদের উদ্দেশ্যে অনুরোধ করব একটু আস্তে কথা বলেন, যাতে
बड़ा बेटा दो पाँच दस रुपये
এই মজলিসটা
আমি মারবেন ठीक है
পরিবেশটা ঠিক থাকে। কারণ পরিবেশটা হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। যদি পরিবেশ ঠিক না থাকে কোনো কিছু হবে না।
सब वही दे रहा है,
ঘরের পরিবেশ, বাড়ির পরিবেশ, মসজিদের পরিবেশ, রাস্তার পরিবেশ, আপনি চাষ করবেন সেখানেও পরিবেশ, ব্যবসা করবেন তারও একটা পরিবেশ লাগে।
जाए।
এই জন্য মেহরবানি করে অযথা এই মজলিসের পরিবেশটাকে নষ্ট করবেন না, কারণ এটা এমন একটা মজলিস, এই মজলিসের সঙ্গে আমাদের হেদায়েতটা লুকিয়ে আছে, খুব গুরুত্বপূর্ণ। আল্লাহ বলছে ফাজাক্কির ফাতে যিকরা, হে নবী তুমি মানুষকে উপদেশ দাও, নসিহত করো, ওয়াজ করো, আর আমার বাণীগুলোকে শুনিয়ে দাও।
সুবহানাল্লাহ,
যারা এই মজলিসে আদব এবং তাজিম সহকারে বসে যাবে, আমি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করব।
সুবহানাল্লাহ।
এই জন্য পরিবেশটা সবচেয়ে গুরুত্ব। পরিবেশটা হলো আদব। তুমি যে পরিবেশটা তৈরি করবে, আদবের পরিবেশ যদি তৈরি করো, সেখান থেকে হেদায়েতটা আসবে। আর পরিবেশটা যদি আদবের খেলাফ হয়ে যায়, সেখান থেকে হেদায়েত আর পাবো না, বঞ্চিত হয়ে যাবে। আমি আপনাদের সম্মুখে সূরা নাহলের সাতানব্বই নম্বর আয়াতের প্রথম অংশ তেলাওয়াত করেছি। মান আমিলা সালিহান, যে ব্যক্তি মুমিন হবে এবং নেক কাজ করবে।
শর্ত তো মুমিন যদি না হয় তার কোনো কাজ কবুল হবে না, আগে আমাদের মুমিন হওয়া লাগবে। এরপর আল্লাহ নির্দেশ দিয়েছে ভালো কাজ করবে। ভালো কাজ বলতে কি? নেক আমল। নেক আমল কাকে বলে? যে কাজের কথা, যে হুকুমটা আল্লাহ দিয়েছেন আর যে কাজের প্রতি আল্লাহ উৎসাহ দিয়েছেন, করতে বলেছেন, করার হুকুমও দিয়েছে আর কিছু কাজের জন্য আল্লাহ উৎসাহ দিয়েছেন, এই উভয় কাজ নেক কাজ।
সুবহানাল্লাহ।
তেমনি আল্লাহ রসুল যে কাজের আদেশ দিয়েছেন, যে কাজের প্রতি উৎসাহ দিয়েছেন, এটাও নেক কাজ। তাহলে এইরকম কাজ ইমানের সঙ্গে যে ব্যক্তি করবে, আল্লাহ বলছে সে পুরুষ হোক বা মহিলা, আমি তাকে পবিত্র জীবন দান করব।
সুবহানাল্লাহ।
কি জীবন পাবে? পবিত্র জীবন। আর এই পবিত্র জীবনের ব্যাখ্যা কি? সাধারণ হিসাবে, সাধারণ দৃষ্টিভঙ্গিতে দেখেন কোন জিনিসটা কোথায় লাগে, কোন জিনিসটা কোথায় থাকে। একটা ঘর যদি করি, সেটাকে খুব চকচকে ঘষে মেজে পরিষ্কার করে তার জন্য উপযুক্ত পাথর, মার্বেল এগুলো বসিয়ে সেটাকে সৌন্দর্য করি। আল্লাহ তেমনি দুটো জায়গা বানিয়েছে, একটা জান্নাত, একটা জাহান্নাম। যে ব্যক্তি নিজেকে ঘষে মেজে পাক এবং পবিত্র করে আল্লাহর সামনে হাজির হতে পেরেছে, আল্লাহ তাকে জান্নাতে দেবে, সে জান্নাতের উপযুক্ত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি নিজেকে নাপাক করেছে, অপবিত্র করে আল্লাহর সম্মুখে হাজির হয়েছে, সেই ব্যক্তি কোথায় যাবে? তার জন্য উপযুক্ত স্থান হলো জাহান্নাম।
নাউযুবিল্লাহ।
বুঝতে পারছেন? তাহলে এই জন্য যে ব্যক্তি এই দুটো কার্যের দ্বারা পবিত্রতা হাসিল করেছে, আল্লাহর সামনে পবিত্র অবস্থায় দাঁড়াতে পেরেছে, আল্লাহ তাকে জান্নাত দান করবে।
সুবহানাল্লাহ।
পবিত্র জীবনের সোজা ব্যাখ্যা। এরপর দেখেন, যখন কোনো মানুষ পবিত্রতা অর্জন করে, এই পবিত্রতা অর্জন করতে গেলে তার জবান পবিত্র হয়ে যায়, তার চোখ পবিত্র হয়ে যায়, তার কান পবিত্র হয়ে যায়, তার হাত পবিত্র হয়ে যায়, তার অন্তর পবিত্র হয়ে যায়। জোরে বলি। আচ্ছা বলেন তো দেখি, এই জবান কি করে অপবিত্র হয়? এই জবান দিয়ে যখন মিথ্যা বলি, জবান দিয়ে যখন অশ্লীল কথা বলি, জবান দিয়ে যখন মানুষের বিরুদ্ধে চক্রান্ত করি, জবানটা আল্লাহর হুকুমের বিরুদ্ধে যখন আমরা চালাই, তখন জবানটা অপবিত্র হয়ে যায়। কি করতে হয়? ঠিক কিনা বলেন না?
জি।
তাহলে এই জবানটা চালাতে হবে আল্লাহর হুকুম মতো, রসুলের তরিকা মতো, তবেই আসবে জবানের পবিত্রতা। এটা হলো আল্লাহর দেয়া একটা পুরস্কার। কে করবে? যে ব্যক্তি নিষ্ঠার সঙ্গে দুটো কাজ করবে, সে মমিন হবে, নেক আমল করবে। মমিন হবে, নেক আমল করবে, আল্লাহ তার পুরস্কার স্বরূপ তার জবানটা পবিত্র বানিয়ে দেবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এরপর আছে চোখ। এই চোখ দিয়ে কত কিছু দেখি, যেটা আল্লাহ নিষেধ করেছে তাও দেখি, যেটা আল্লাহ দেখতে বলেছে তাও দেখি, নাকি?
তাহলে চোখের পবিত্রতা তখনই আসবে যখন আল্লাহ এই দুটো কাজ দিয়েছে, দুটো কাজ ঠিকভাবে করবে, তখন আল্লাহ এই পুরস্কার দেবে। কানের পবিত্রতা তেমন। এই জন্য আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেছে, যে ব্যক্তি জবানের গ্যারান্টি দিল আমি তার জান্নাতের গ্যারান্টি দেব।
সুবহানাল্লাহ।
জবান কত খতরনাক। এই জবানের একটা কথায় তোমার মধ্যে ঈমান চলে আসবে, ঈমানের ঈমান নামক দৌলত হাসিল হয়ে যাবে। এই জবানের একটা কথায় এই দুনিয়া এলট পালট হয়ে যাবে, তোমার থেকে ঈমান চলে যাবে। বুঝতে পারছেন? তেমনি চোখ, এই চোখ এমন একটা খারাপ জিনিস যে চোখ দিয়ে দেখে আর লোভটা হয়। যত অন্যায়ের শুরু হচ্ছে এই চোখ দিয়ে, চোখ দিয়ে দেখার পর সেটা খবরটা অন্তরে যায়, আর ভিতরে নফস তোমাকে শয়তানি করে যত খারাপের দিকে নিয়ে যায়। আল্লাহ রসুল বলে, যে ব্যক্তি চোখের পর্দা করতে পেরেছে, চোখের জেনা থেকে নিজেকে রুখতে পেরেছে, সে বাকি জেনা থেকে নিজেকে বাঁচাতে পারবে।
সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন আমরা কোথায় পড়ে আছি? তাহলে এগুলো আমাদের কথা। এরপরে আমাদের অন্তর, হাত, পা, এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের পবিত্রতা আছে, সব আল্লাহর দেওয়া পুরস্কার। আল্লাহ যেদিন দেবেন সেদিন পাবেন, যতদিন পা যতদিন না পাচ্ছেন ততদিন আল্লাহর কাছে চাইতে হবে। নেক কাজগুলো নিষ্ঠার সঙ্গে ইমানটাকে ইমানটাকে আল্লাহর কাছে কবুল করার জন্য প্রচেষ্টা চালাতে হবে। বিনা চেষ্টায় ইমান আল্লাহ কবুল করবে না। করবে? করবে না। কর্মই হচ্ছে আসল জীবন। দুনিয়ায় আসলাম আর সারা জীবন শুধু খেয়ে পরে চলে গেলাম সুখ শান্তিতে, এতে তোমার ইমান আমল সব হয়ে যাবে? আল্লাহর দেয়া পুরস্কার নিয়ে চলে যাবে? ধোকায় আছে মানুষ, ধোকায় আছে। নিজেকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেখেন যে আল্লাহর দেয়া নিয়ামত, আল্লাহর দেয়া পুরস্কার এই দুনিয়ায় আমি পেলাম কিনা। যদি দুনিয়ায় না পাই আখিরাতে কেমন ভাবে পাবো? মানে এখানকার সঙ্গে সম্পর্ক সেখানে। আজকের দেখেন সাহাবাদের জীবনটা দেখেন, তাবিনদের জীবনটা দেখেন, তাবে তাবিনদের জীবন দেখেন, ইমামগণের জীবনী দেখেন এবং আল্লাহর ওলিগণের জীবনী দেখেন। তারা জবান পাক করে ফেলেছে, চোখকে পাক করে ফেলেছে, কানকে পাক করে ফেলেছে, হ্যাঁ অন্তরকে পাক করে ফেলেছে। তারা এমন কর্ম দ্বারা, এমন তারা প্রচেষ্টা করেছে, আল্লাহর দিকে মোজাহাদা করেছে, তারা আল্লাহ খুশি হয়ে তাদেরকে এই পবিত্রতা দান করেছে।
সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন? এই জন্য কষ্টের নাম, তুমি ইমানের উপর মোজাহাদা করতে হবে, তোমার আমলের উপর মোজাহাদা করতে হবে এবং চিন্তা করতে হবে, ফিকির করতে হবে যে আল্লাহ কোন কাজে সন্তুষ্ট আছে। ঠিক কিনা বলে? ওয়াজ আমরা বহু শুনেছি, কিন্তু আমাদের ইমান আর আমলটা ঠিক করা দরকার। এটাই তো আগে। ইমান যদি না থাকে কোনো কাজ আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য ইমান কাকে বলে আগে জানা দরকার, বুঝে নিতে হবে।
এই জন্য জিবরাইল আলাইহিস সালাতু সালাম হ্যাঁ বিশ্ব নবীকে জিজ্ঞাসা করেছেন, মাল ঈমান, ঈমান কি জিনিস? আমরা তো ঈমান এনেছি, এই জীবন আমরা এই জবান দিয়ে অহরহ পড়ে থাকি, ঈমানের কলেমা পড়ছি প্রতিদিন। আর আমাদের কামেল মোর্শেদ আমাদেরকে কলেমা শাহাদাত দিয়েছে, ওই ঈমানের কলেমা, ঠিক কিনা বলে? পড়েছি তো, কিন্তু এই কলেমার স্বাদ কি পেয়েছি? এই ঈমানের স্বাদ কি আমরা আমাদের মধ্যে আছে? ঈমানের গুণ কি আমাদের মধ্যে আছে? না এই ঈমানটা শুধু আমাদের জবানেই রয়ে গেছে, সিনায় নেমেছে কি? আজ সারা বিশ্বে এত ঈমানদার, এত মুসলমান, এরপরেও আজ এই মুসলমানের মার খেতে হচ্ছে, অত্যাচার, লাঞ্ছনা, বঞ্চনা ভোগ করতে হচ্ছে। কেন? আল্লাহ পরিষ্কার বলে দিয়েছে, যখন মানুষ দুনিয়ায় অরাজকতা করবে, আমার প্রতি জুলুম করবে, আল্লাহর বিধানগুলো ছেড়ে দেবে, নিজের জীবনটাকে স্বেচ্ছাচারী জীবন বানাবে, নফসের তাবেদারি করবে, শয়তানের গোলামি করবে, আল্লাহ তখনই আমাদের ঘাড়ে জালেম সরকার দিয়ে দেবে। বুঝতে পারছেন? অন্য আয়াতে সূরা বনি ইসরাঈলের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছে, চার গুণ যদি থাকে তাহলে ওই চার গুণ থাকা থাকনেওয়ালা ব্যক্তিকে আমি এই দুনিয়ার রাজত্ব দান করব। প্রথম নম্বর গুণ হলো ঈমান, দ্বিতীয় নম্বর গুণ হলো নেক আমল, তৃতীয় নম্বর গুণ হলো নেক আমলটা সহি নিয়তে করতে হবে, খালেজ আল্লাহর রাস্তায়। আর শেষ চতুর্থ নম্বর গুণ হলো যে আমলটা করবেন নবীর তরিকা মতো করতে হবে।
সুবহান।
কটা? চারটে।
চারটে।
এই চারটে গুণ যার মধ্যে থাকবে, আল্লাহ বলছে এক নম্বর পুরস্কার, এই দুনিয়ার বাদশাহী আমি তাকে সিংহাসনে বসিয়ে দেবো, বাদশা বানিয়ে দেবো। দ্বিতীয় নম্বর হলো যে আমি তাদেরকে সন্ত্রাসীদের হামলা থেকে, হ্যাঁ অত্যাচারীদের অত্যাচার থেকে আমি তাকে হেফাজত করব।
সুবহানাল্লাহ।
আজ মার খাচ্ছে না হেফাজত? এবং সারা পৃথিবীতে আমি ইসলাম ধর্মকে প্রতিষ্ঠা করে দেব। পুরস্কার কই ভাই? সব আছে, আল্লাহর কোরআন আছে, হাদিস আছে, নবীর সুন্নাত আছে, সাহাবাদের জীবনী আছে, হ্যাঁ তাবেঈনদের জীবনী আমাদের সামনে উদাহরণ হিসাবে আছে, ইমামগণের জীবনী আমাদের সামনে উদাহরণ আছে, ওলি আল্লাহদের জীবনী আমাদের সামনে পড়েই আছে। কিন্তু বাস্তবে তাদের সেই শিক্ষা থেকে, তাদের জীবনী থেকে শিক্ষাটা গ্রহণ করলাম। খাতায় কলমে নামে গন্ধে অনেক কিছু আছে, হাব্বা জুব্বা পাগড়িতে অনেক কিছু আছে ভাই, কিন্তু ভিতরের মাল যে ফাঁকা, আসল জিনিস সেটা ওই তোমার অন্তর, ওই তোমার নিজেকে পরিবর্তন করতে হবে। তুমি যদি যদি না চাও নিজেকে পরিবর্তন করতে, আল্লাহ কখনোই তোমাকে পরিবর্তন করবে না। আর পরিবর্তন যদি নিজেকে করতে চাও তাহলে আল্লাহর রাস্তায় মুজাহিদা করো। এখনো তোমাদের ইমানের পরীক্ষা হয় না, এখনো তোমার গলায় তরবারি ধরা হয় নাই, এখনো তোমার বুকে বন্দুক ঠেকানো হয় নাই যে তুমি ইমানের পরীক্ষা দেবে।
আছে আজ তোমার আল্লাহর হুকুম আছে সামনে, এই হুকুমের উপরে তুমি খাড়া হও নাকি হুকুমকে পাশ কাটিয়ে চলে যাও, এটা আল্লাহ দেখবে। এটাই তোমার ইমানের মাপকাঠি হবে। যদি তুমি হুকুমকে নিষ্ঠার সঙ্গে মেনে নিয়ে অন্যায়ের সঙ্গে তুমি প্রতিহত করার চেষ্টা করো তোমার শক্তি দিয়ে, তোমার বুদ্ধি দিয়ে, তোমার বিবেক দিয়ে, তাহলে তুমি ইমানের উপর খাড়া হলে। আর যখন তুমি পাশ কাটিয়ে গেলে তুমি ফেল করে গেলে, আল্লাহ কবুল করবে না ওই ইমানটা। এই জন্য আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জীবন, তিনি বিশ্ব নবীর সামনে বসে আছেন, আল্লাহ রসুল নসিহত করছেন যে আল্লাহর কাছে দুটো নাম বড় প্রিয়, একটা হচ্ছে আব্দুল্লাহ, আব্দুর রহমান। সঙ্গে সঙ্গে ওখান থেকে ছুটে চলে গেলেন বাড়িতে দৌড়ে। বাড়িতে গিয়ে নিজের নামটা পরিবর্তন করে আব্দুল্লাহ রেখে দিলেন, নিজের সন্তানের নামটা পরিবর্তন করে আব্দুল্লাহ রেখে দিলেন, নিজের পিতার নামটাও পরিবর্তন করে আব্দুল্লাহ রেখে দিলেন। আচ্ছা বলেন তো, আল্লাহ নবী বলতে দেরি করেছে, করতে দেরি করেছে? সঙ্গে সঙ্গে মেনেছে, সামিয়ানা ও আতানা, শুনেছে সঙ্গে সঙ্গে মেনে নিয়েছে, নবীর পিছনে নামাজও পড়েছে। মোনাফেকের লিস্ট যখন আসছে সর্বপ্রথম তার নাম, ঈমান গ্রহণ হয় না। নবীর দরবারে যারা গিয়েছে, নবীকে যারা একশো ভাগ মেনেছে, একশো ভাগ বিশ্বাস করেছে হান্ড্রেড পার্সেন্ট, তাদের ঈমানটা আল্লাহ গ্রহণ করেছে। যারা এক পার্সেন্ট অবিশ্বাস করেছে, একশো ভাগের নিরানব্বই ভাগ বিশ্বাস করেছে, এক ভাগ করেনি, তার ঈমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, বাতিল হয়ে গিয়েছে, মোনাফেক হয়ে গিয়েছে। আজও সেই দরবার আছে, আজও সেই কাজ আছে। এই জন্য আল্লাহ এবং তার রসুলের থেকে যদি তুমি বিন্দু পরিমাণ সন্দেহ তোমার মধ্যে দানা বাঁধে, তাহলে ঈমান কখনো কবুল হবে না, কবুল হবে না, কবুল হবে না। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জীবনের মধ্যে দেখা গিয়েছে তার জীবনে একটাই অসঙ্গতি ছিল, আদর্শ নেতা হিসাবে তিনি বিশ্ব নবীকে না মেনে আবু জেহেলকে মানতেন। মানার জায়গায় কি মানতেন বলেন? আমাদের আদর্শ নেতা কে বলেন? তাহলে এই ঈমান নিয়ে আমরা কোথায় যাব বলেন? এই জন্য শ্রাবণ সিংহপুর হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহির মজলিসে আমরা যতদিন বসেছি, দীর্ঘদিন বসেছি, আমি খুব ছোটবেলা থেকে এসেছিলাম, যত মজলিস আমি শুনেছি প্রতিটা মজলিসে তিনি ঈমানের উপর বয়ান করতেন, প্রতিটা মজলিসে তিনি ঈমানের উপর গুরুত্ব দিতেন যে বাবা ঈমানটাকে আগে তৈরি করো, আগে ঈমানটাকে হাসিল করো, আগে তোমার জবানের ঈমানটাকে আল্লাহর কাছে কবুল করো। এই কবুল যেদিন তোমার হবে সেদিন আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামত তুমি পেয়ে যাবে, আর তোমার ওই দিন তোমার ঈমানটা সিনায় নেমে যাবে।
সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন? তাহলে এই কর্মপদ্ধতিটা কি? আল্লাহ বলছে মাই ইউরিদিয়া ইহাদিহি ইয়াশরাহু সাদরাহু লিল ইসলাম।
তুমি যে তোমার ইমানটা কবুল করবে, এই কবুল করার জন্য আল্লাহকে খুশি করতে হবে। আচ্ছা বলেন তো, আল্লাহ কিসে খুশি আছে? আল্লাহ কিসে খুশি আছে এটা আমি কি আমরা ভেবে দেখেছি যে আমাদের কাজে আমাদের কর্মে আল্লাহ সন্তুষ্ট আছে কি? এটা কখনো কি ভেবেছি যে কোন কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হবে? আচ্ছা, আমাদের ভাবনাটা কি জানেন? যখন থেকে জ্ঞান হয়েছে শুধু সংসারের কথা ভেবেছি, বিবি বাচ্চার কথা ভেবেছি, ভোগ বিলাসের কথা ভেবেছি, গাড়ি বাড়ি সহায় সম্পত্তির কথা ভেবেছি। হায় আফসোস, এই জীবনে আমরা কিন্তু কখনো আল্লাহকে খুশি করার কথা ভাবিনি। নামাজ পড়তে হয় পড়ছি, অটোমেটিক মেশিনের মতো, মেশিন যেমন চলে একটা তালে, আমরাও সমাজের তালে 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 কি আমরাও নামাজ কালাম সমস্ত কিছু তালে তালে চলছি। অন্তরটাকে আল্লাহমুখী করতে পারিনি, দুনিয়ামুখী সংসারমুখী করে রেখেছি। এই সংসারমুখী থেকে যতক্ষণ না তোমার অন্তরটা আল্লাহমুখী করবে, ততদিন তোমার কোনো কাজ আল্লাহর হস্তে হবে না। কতদিন কোনো কাজ আল্লাহর হস্তে করতে পারবে না, ততদিন আপনার নিয়ত কখনোই ঠিক হবে না। আপনি জবানে যতই বলেন কেন, আপনার অন্তর জবানের সঙ্গে মিলবে না। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলে গিয়েছে, যার জবান এবং অন্তর মিলে যাবে সেদিনই তুমি আল্লাহর কাছে প্রিয় হবে। কবে হবে? তাহলে বলেন তো তোমার নিজেকে বিচার কারো লাগবে না, নিজেই নিজেই গবেষণা করুন, নিজেই নিজের বিচার করুন। আল্লাহ কি উদ্দেশ্যে আমাদের এই দুনিয়ায় পাঠিয়েছে? লিয়াবুদুন, একমাত্র তারই ইবাদত করার জন্য। অথচ দুনিয়ায় এসে সেই উদ্দেশ্য ঘুরিয়ে দিয়ে দুনিয়া মুখে করে দিয়েছি, আর তার ইবাদতটাকে গৌণ করে দিয়েছি, মুখ্য করেছি দুনিয়া। দুনিয়া যদি মুখ্য হয়, প্রধান হয় আমাদের কাছে, তাহলে আখিরাত গৌণ হয়ে গেল। আর অথচ আল্লাহ বলছে, আমি তোমাদের কাছে দুনিয়ায় দুনিয়ায় পাঠিয়েছি তোমাদেরকে একমাত্র আমার বন্দেগী করার জন্য, আর সেই বন্দেগীকে তোমরা গৌণ করে মুখ্য দুনিয়ায় করেছো, কখনোই ওই বন্দেগী আমার কাছে কবুল হবে না। এই জন্য আল্লাহর দেওয়া পুরস্কার আমরা পাই না। নামাজ তো পড়ি, রোজাও করি, হজ যাকাত সব করি। এই আল্লাহ এই ব্যবস্থাগুলো আমাদেরকে কে কেন দিয়েছে? এই শৃঙ্খলা, এই নিয়ম এই জন্য দিয়েছে যে এই নিয়ম পালনের মাধ্যম দিয়ে তোমার মন মানসিকতা যাতে আল্লাহমুখী হয়ে যায়, সেই ব্যবস্থার জন্য। বুঝতে পারছেন? নিয়ম পালন করছি, কিন্তু নিয়মটা কেন পালন করছি এটা কখনো ভাবিনি। ওই ইবাদতের মধ্যে কি অর্থ লুকিয়ে আছে সেটা আমরা কখনো চিন্তা করিনি। ইবাদতের সার কি আছে এটা আমরা কখনো ভাবিনি। করতে হয় করে যাচ্ছি, এই জন্য ইবাদত করি ফল নয়।
নামাজ কি করবে? একটা নামাজ একটা মানুষকে কি অশ্লীল কাজ থেকে দূরে রাখবে, মিথ্যা থেকে দূরে রাখবে, অহংকার থেকে দূরে রাখবে, জুলুম যন্ত্রণা থেকে দূরে রাখবে। কিন্তু সেই নামাজ আমাদের এই সমস্ত গুণ থেকে আজ নামাজি বঞ্চিত। কেন? এই জন্যে যে তার নামাজটা সহি হচ্ছে না, আল্লাহর কাছে কবুল হচ্ছে না। কবুল হবে কি করে? তার নিয়ত তো ঠিক নেই না। হ্যাঁ, আমল কবুলের চারটে শর্তের কথা বলেছে। এক হলো ঈমান, দ্বিতীয় হলো নেক আমল, তৃতীয় হলো সহি নিয়ত, চতুর্থ হলো নবীর তরিকা। এই নিয়তটাই তো গড়বড়, বুঝতে পারছেন? তাহলে এগুলোকে ঠিক করতে হবে। এই ঠিক হওয়ার নামই ঈমান। আর এর মাধ্যম দিয়ে তোমাকে কি হয়, এই ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে হবে। তুমি যে বিবি বাচ্চা সংসারের কথা, ভোগ বিলাসের কথা চিন্তা করে দুনিয়ামুখী ছিলে, তোমার চিন্তাটা আল্লাহমুখী করে আল্লাহর জন্য করে দাও। এখন তুমি নিজেকে কি করো, আল্লাহর কাজে শামিল করে নাও। জোরে বলি। সফল হওয়ার প্রথম শর্ত হলো নিজেকে কি দুনিয়া মুখ থেকে নিয়তটাকে ঘুরিয়ে আল্লাহমুখী করে নাও, আল্লাহর কাজে তুমি শামিল হয়ে যাও। জোরে বলি। সাহাবারা কি করেছিল? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর কাছে তাদেরকে ডাক দিয়েছে, তারা রসুলের কাছে সহযোগিতা করেছে, সাহায্য করেছে। আর রসুলের কাছে সাহায্য সহযোগিতা করার কারণে সাহাবাদের উপর আল্লাহ রাজি হয়ে গিয়েছে। জোরে বলি। তাবেঈনরা একইভাবে আল্লাহকে রাজি করেছে, তারা আল্লাহর কাছে নিজেকে নিযুক্ত করেছে। আজ কামেল ওলি আল্লাহদের জীবনীগুলো দেখেন, তাদের ঘর কোথায়, তাদের বাড়ি কোথায়, আর তাদের মাজার হয়েছে কোথায়, তাদের ঘর কোথায়, আর তারা দিন প্রচার করেছে কোথায়, একটু ভেবে দেখেন তো তারা কি করেছে। এইটুকু ভাবলেই সব। আমরা তো সব আঁকড়েই বসে আছি। আপনি আঁকড়ে থাকুন, এতে ক্ষতি নেই, কিন্তু আপনি আল্লাহর উপর ভরসা করে সেক্ষেত্রে আল্লাহর কাছে ছেড়ে দিয়ে আল্লাহর কাছে সাহায্য করার শিখুন। সাহাবারা ঘরেও থেকেও দিন করেছে, কিন্তু ঘরে থেকে দিন পালন করাটা খুব কষ্টকর। এই জন্য তুমি আল্লাহর কাছে সাহায্য করো, অন্তরকে পবিত্র করো এবং সৎ কর্মের দিকে নিজেকে কি নিজেকে বেশি বেশি করে নিংড়াও। এমনকি সৎ কাজ যদি একটা সর্ষের দানার থেকেও ক্ষুদ্র হয়, সেটাকে সামনে আসলে সেটাকে ছেড়ো না, ওই ছোট কাজটা শুরু করো। আজকের দেখেন বাপ মা ভাত পায় না, পায় বৃদ্ধাশ্রম হয়েছে কেন বুঝতে পারছেন?